হাকিকতে হাতে হাত দিবি রে মন, হাতে হাত দিবি। ওরে আমার নবীজির হাত ধরিয়া পুলসেরাত পারি দিবি, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি। ইসরাইল শাহ কয় শোন রে হাসান, ও তোর যেই নবী সামনে বর্তমান, তার তালিম নিবি রে মন, তার তালিম নিবি। ওরে রাসূল আমার বান্দার হায়াতে জিন্দা নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি। মানে উনি যেভাবে কথা বলতেছে মনে হয় উনি নবীরে দেখছে, মনে হয় নবীরে দেখছে, নবীরে সামনে নিয়া তারপর এটা তো উসিলা ধরতে বলছে। আল্লাহ বলছে আপনার হাতে যে হাত দিল এটা সিঁড়ি বাই সিঁড়ি আসছে। আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়েছে আলী করিমুল্লাহ ওয়াজু, আলী করিমুল্লাহ ওয়াজুর হাতে হাত দিয়েছে হাসান বসরি। এভাবে সিরিয়াল বাই সিরিয়াল নবী তরু শাখা আলী, হাসান বসরি পহেলা কলি, 14 সিঁড়ির পর ফুটিল খাজা ওসমান হারুনি। সিলসিলাটা তো এইভাবে আসছে। মুর্শিদের নাম কি কোরআন শরীফে লেখা দিয়ে দিব? যে মুর্শিদ সেই রাসূল। লালন সাইজের গানের মধ্যে আছে, হাসান শাহর গানের মধ্যে আছে। বেলায়েতের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি?
হ্যাঁ হ্যাঁ
কোরআনটা কিন্তু সবার জন্য, আপনার জন্য, আমার জন্য। আমি মারফত করি তাতে কি হইছে? কয় শরীয়ত করতে হবে। আমি একবারও বলছি আমি শরীয়ত করি না?
না না।
কয় আপনার মুর্শিদ নামাজ পড়ছে, মইন বাবা নামাজ পড়ছে, হজ করছে, পড়ছে নামাজ হজ করছে, করবই তো। আমি কি করি বলছি যে আমি নামাজ পড়ি না? বাবা আমি বলছি যে আমি নামাজ পড়ি না, আমি রোজা করি না? আমি যদি বলতাম আমি নামাজ পড়ি না, আমি রোজা করি না, তাহলে আপনি আমার বলতেন 5 ওয়াক্ত নামাজ পড়তে হইব, 30টা রোজা রাখতে হইব। উজাইনার বাপের মতো এত বেশি বেশি কথা কইতে,
এগুলো পড়েই তো ফকির হইছি।
মানে হুদা হুদি একটা পেশাল পারতে হইব না, এলাকা হুদা হুদি কথা কইতাছে। আপনার মুর্শিদ নামাজ পড়ছে, হ্যাঁ পড়ছে, আমিও পড়ি।
হ্যাঁ, এটি পড়েই ফকির হইছি।
আপনি আমাকে জিজ্ঞেস করতে পারতেন যে আপনি এই মারফতের কেমন নামাজ পড়েন।
অবশ্যই আমি শরীয়তকে সাথে রেখেই মারফত করি। যে শরীয়তকে সাথে রেখে মারফত করে না সে হয়ে যায় ফাসেক, আর যে মারফতকে সাথে রেখে শরীয়ত করে না সে হয়ে যায় মুনাফিক।
হ্যাঁ
উভয়ের জন্য উভয়ের প্রয়োজন আছে। তবে আমার নামাজ আর আপনার নামাজের একটু ব্যতিক্রম অবশ্যই আছে। আমি নামাজ পড়ি, আমিও নামাজ পড়ি। আমি কেমন নামাজ পড়ি আমি আপনাকে শোনাই। একটি নামাজ একটি রোজা পাগলপুরে শোনা যায়, কোনটি নামাজ কোনটি রোজা আদায় করি কোন কায়দায়। শোনো, একটি নামাজের ধারা রুকু সেজদা তাসাউদ ছাড়া পাঁচ পাঁচ জিকির করা হরদম থাকা মোরাকাবায়।
হ্যাঁ
শোনো, একটি নামাজের ধারা রুকু সেজদা তাসাউদ ছাড়া পাঁচ পাঁচ জিকির করা হরদম থাকা মোরাকাবায়, মাওলার প্রেমে হয়ে ফানা হারিয়ে যায় সম্ভাবনা, তার জন্য নয় পাঞ্জেগানা, সে তো আছে এক সেজদায়।
হ্যাঁ
এবার আসেন রোজায়। যার জীবনে নাই রতি ক্ষয় তার পরিপূর্ণ রোজা হয়, ইন্দ্রপুরী করেছে জয় আত্মসংযম সাধনায়। এই নামাজি এই রোজাধারী সররিপুর নয় পূজারি, ছেড়ে দিয়া বিষয় বাড়ি প্রেম সাগরে লাই খেলায়।
হ্যাঁ
একটি রোজা একটি নামাজ এ নহে সহজ কাজ, তাই পাঞ্জেগানায় আছে সমাজ, পাগল আছে এক কথায়। 21,600 বার এই নামাজের চলছে কারবার, পাঞ্জেগানায় মাত্র 5 বার, ফরিদ শাহ কয় তাও করলে না আদায়।
হ্যাঁ
আমার নামাজিও শুনে নেন কিভাবে আমরা নামাজ পড়ি। আর আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার রাসূল করিম কিভাবে তিনি বেলায়েতের একজন পীর, সেই একটা গানের মধ্যে আছে, মুর্শিদ সেজে স্বয়ং আল্লাহ, ওরে মুর্শিদ সেজে স্বয়ং আল্লাহ, মোহাম্মদকে পথ দেখায়, মোহাম্মদের নাই কোনো কথা, অন্তরে কোরআন পাঠায়, মোহাম্মদের নাই কোনো কথা, কোরআন মোহাম্মদ মোহাম্মদ কোরআন, যার কারণে হয় সৃষ্টি জাহান। হায় কোরআন মোহাম্মদ মোহাম্মদ কোরআন, যার কারণে হয় সৃষ্টি জাহান, যার রহমতে চলছে জাহান, যার রহমতে চলছে জাহান, আছে জাহান যার উসিলায়, মুর্শিদ সেজে স্বয়ং আল্লাহ, মোহাম্মদকে পথ দেখায়, নামে রূপে মোহাম্মদ বিন আব্দুল্লাহ, ধর্মে কর্মে শুধুই আল্লাহ।
সুবহানাল্লাহ। হ্যাঁ
নামে রূপে মোহাম্মদ বিন আব্দুল্লাহ, ধর্মে করবে স্বয়ং আল্লাহ। নূর মোহাম্মদ ছিটাই ধুলা, নূর মোহাম্মদ ছিটাই ধুলা, আল্লাহ কয় আমি নিজে ছিটাই আল্লাহ, মুর্শিদ রূপে স্বয়ং আল্লাহ মোহাম্মদকে পথ দেখায়। মোহাম্মদ আল্লাহর প্রেরিত, মোহাম্মদ আল্লাহর মনোনীত, মোহাম্মদ আল্লাহর প্রেরিত, মোহাম্মদ আল্লাহর মনোনীত, মোহাম্মদ আল্লাহর নির্বাচিত, মোহাম্মদ আল্লাহর নির্বাচিত, এই বিশ্বের খেলাফতি পায়। আল্লাহ হতে নূরে মোহাম্মদী, মোহাম্মদ হতে সৃষ্টি আদি। আল্লাহ হতে নূরে মোহাম্মদী, মোহাম্মদ হতে সৃষ্টি আদি। মোহাম্মদকে ভালোবাসো যদি, মোহাম্মদকে ভালোবাসো যদি, ফরিদা কয়ে মুক্তি পাবে তার কৃপায়। মুর্শিদ রূপে স্বয়ং আল্লাহ মোহাম্মদকে পথ দেখায়। তাহলে বোঝা যায় যে আমার পরিচয়টা কি, আমি আসলে কিভাবে মুরিদ হইছি, আমার সিলসিলাটা কিভাবে আসছে। এবার প্রশ্ন করেছে আমার কাছে, নতুন প্রশ্ন। গুরুমা কুয়ার মধ্যে পড়ে গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা তো বলতে হবে। গুরুমা কুয়ার মধ্যে পড়ে গেছে, এখন তারে উঠাইতে হবে। এখন গুরুমাই কুয়ার মধ্যে পড়া বলতেছে যে আমারে যে তুমি বাঁচাইবা বাবা, মানে ভক্ত গেছে বাঁচাইতে আর কি। কয় আমার এমন জায়গা ধইরা উঠাইতে হবে যেই জায়গায় আমার তোমার গুরু আমার ধরে নাই। এখন কোন জায়গায় ধইরা উঠাইছে এটা বলতে হবে। এটা বললে আপনি খুশি আলেম সাহেব?
হ্যাঁ।
আপনার কথাবার্তা ডাইস তো কিছুদিন ধরে বুঝতাছি না, আপনি এমনি কথা কইতাছেন কে? এই যে কয় গুরু মারে কোন জায়গাতে ধইরা উঠাইবো কুয়ার থিকা, হ্যাঁ যদি কেরেন্দা উঠায় সমস্যা আছে, হ্যাঁ যদি রশি দিয়া উঠায় সমস্যা আছে, সমস্যা নাই তো। কারণ কূপের মধ্যে যদি পড়ছে, কূপটা তো আর হাত দিলেই তো উঠতে পারবো না, কূপ তো আর এরকম না নাকি? কূপের মধ্যে পড়লে একটা কিছু তো ফালাইতে হয়, ফালাইতে হয় না? ওই ফালাইয়া যদি রশি ফালাই, ও রশিটা ধইরা আগে উঠবো, নাহলে সঙ্গ ফালাইলে সঙ্গ ধরে অর্ধেক উঠবো, তারপর একটা মানুষের হাতে টান দিয়া তারপর উঠাইবো। নিচের থেকে তো আর উঠানো তারে সম্ভব না। দেখেন গুরু শিষ্যের এমন একটা ভাব, এমন একটা সম্পর্ক, কে গুরু আর কে শিষ্য এটা বোঝা বড় মুশকিল।
একদিন লালন সাইজি বলেছিল তার স্ত্রীকে যে আমি আজকে ঘরে থাকবো না। সিরাজ সাই বলেছিল তার স্ত্রীকে, আমি আজকে ঘরে থাকবো না, আমার বাড়িতে লালন আসবে, তুমি যেভাবে আমাকে খাতির যত্ন করো, ছোট যেভাবে আমাকে খাতির যত্ন করো, আমি আসার পর সেভাবে আমার লালনকে তুমি খাতির যত্ন করবা। তারে বসাইবা আমার চকিতে, তারে বসাইয়া তার পাও দুইটা কুসুম গরম পানি দিয়া ধোয়াইয়া তোমার মাথার চুল দিয়া মোছাই দিবা। সিরাজ শাহর স্ত্রী বলে, সে আপনার শিষ্য, আমি হলাম গুরুমা, আমার চুল দিয়া তো আমি আপনার পা মোছাই দেই, আপনি আমার স্বামী, আমি যদি আমার ভক্তের পা মোছাই দেই এই চুল দিয়া, তাহলে এটা কি পাপ হবে না? বলেছিল যে স্বামীর আদেশ তোমাকে পালন করতে হবে, মানতে হবে। যেই কথা সেই কাজ। লালন সাইজি বাড়িতে আসছে, আসার পর লালন সাইজিকে সুন্দর করে জলচকিতে বসাইয়া তার পাও দুইটা একটা বোলের মধ্যে নিয়া কুসুম গরম পানি দিয়া ধোয়াইয়া তার মাথার কেশ দিয়া যখন মুছাইয়া চেহারার দিকে চাইছে, দেখে এখানে লালন সাইজি না স্বয়ং সিরাজ শাহ বসা।
সুবহানাল্লাহ।
গুরু ভক্তের এমন একটা সম্পর্ক, কে গুরু কে শিষ্য সেটা তো বোঝা বড় মুশকিল। সে যখন কূপের মধ্যে পড়ছে, এটা পরীক্ষা স্বরূপ পড়ছে, এটা এমনি এমনি পড়ে নাই। আর তাকে কিভাবে উঠাইছে সেখান থেকে, ভক্তের প্রেমের রশি আছে, আছে বান্দা গায়, রশি দিয়া কলবের টানে তারে কূপের থেকে থেকে উঠায়। এই হাত সেই হাত না, এই শরীর সেই শরীর না রে ভাই, যার মধ্যে ছোঁয়া পাপ হবে। বলতেছি সবাই, মাকে যদি সন্তান ছোঁয় এটা কোনো পাপ আছে?
না না,
এটাতে কোনো পাপ নাই। প্রশ্ন করছেন তো একটা একেবারে, মানে জেন্দা জবাব দিব হেন্দাই জানে আমি পেছে পড়ে যাই। মানে যদি বলি যে তোর বাপে আমার জানে ধরছে, গুরু মা বলতেছে, ওইখানে কিন্তু আমারে ধরা যাইব না। কি প্রশ্ন করছে আলেম সাহেব? হ্যাঁ, মাকে যদি সন্তান ধরে এখানে পাপের কি আছে, ধরা যাইব না? এই প্রশ্ন শিখাইছে কেন আপনারে? এটি কোনো প্রশ্ন হইলো? এত তত্ত্ব মত্ত কথা থুইয়া কি এক প্রশ্ন জিগায় বই রইছে। এটা নতুন আমদানি করছেন কই থেকে? ফ্যাক্টরিটা কই? ভালোই জানি, সময় আছে।
ওরে ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে, বাগানে রে বুলবুলি এসেছে হাসান শাহ, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে।
প্রশ্নের জবাব দিলাম আমি, দিলাম আপনারও ধারে। একটি প্রশ্ন করব আমি, জুলাস কাকা গেছে আমায় বলে, আমি আপনার কাছে জানিবার চাই, এমন একজন আলেম ছিল দুনিয়াতে, তাই আপনি একটা কথা বলেছিলেন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের, সুন্দর কথা, চমৎকার কথা। আমি ওইখান থেকে একটা প্রশ্ন করতাম, মনে মনে চিন্তা করছি, তারপর বলছি যে না, এটা প্রশ্ন না করে অন্য এক দিক থেকে প্রশ্নটা করি। সে সব কাজ করছে, নামাজ পড়ছে, হজ করছে, যাকাত দিছে, আল্লাহর যা যা কর্ম সব ইবাদত তিনি করছে। করার পরেও আল্লাহ বলছে আমি তোমার ইবাদতে সন্তুষ্ট না। নামাজ পড়ছে, হজ করছে, যাকাত দিছে, সমস্ত ইবাদত আল্লাহর যা যা ইবাদত করার দরকার ছিল সমস্ত ইবাদতই সে করছে, তারপরও আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে নাই। কারণটা ছিল কি? সে কে? একটা প্রশ্ন, আশা করি সুন্দর করে জবাব দিবে।
ওরে ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম তোমার কাছে। বাগানে বাগানে রে বুলবুলি এসেছে দেখো, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে দেখো, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে।